আপনারা দেখছেন BengalTV24x7.COM, নজরে আপনিও।
বনগাঁয় প্রাতঃভ্রমণে বেরিয়ে মতিগঞ্জ বাটার মোড় হয়ে নীলদর্পণ ভবনের সামনে এসে চা চক্রের শেষে দিলীপ ঘোষ বলেন, আমাদের কর্মীদের সকালে উঠে লড়তে হবে, সেই জন্যই যেইখানেই যাই প্রাতঃভ্রমণে বেরিয়ে পড়ি। প্রাতঃভ্রমণ জনসংযোগের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। সিউড়ির সভাতে মাঠ স্যানিটাইজার ও গোবর দিয়ে জীবাণুমুক্ত করার প্রসঙ্গে তিনি বলেন, টিএমসি পার্টিটাই দূষিত হয়ে গেছে, পশ্চিমবঙ্গের মানুষ 2021 সালে এর বিচার করবেন। যেভাবে অসামাজিক সমাজবিরোধী সংগঠন রাজনৈতিক দলের তকমা লাগিয়ে একের পর এক কাজ করে চলেছেন, ভোট হলেই মানুষ তার যোগ্য জবাব দেবেন। বহিরাগত তথ্য সম্পর্কেও তিনি জানান, সারা বাংলা এখন তাদের বিশ্বাস করে না, লোকসভায় বাংলার মানুষ তাদের যোগ্য জবাব দেবেন। গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের সম্পর্কে করা বক্তব্যের প্রেক্ষিতে তিনি জানান, যারা অ্যান্টিসোশ্যাল কর্মের সঙ্গে যুক্ত থাকে সবসময় তারা ক্রিমিনালি দেখে, তৃণমূলের লোকজন অ্যান্টিসোশ্যাল নিয়ে চলে। তিনি কটাক্ষ করে আরও বলেন, এই সব মানুষের জনপ্রতিনিধিত্ব করার কোনো যোগ্যতাই নেই। এমনভাবে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন বর্তমান।
বুমটা উপর দিয়ে দে।
আমার দিকে, আমার কাছে দাও, আমার কাছে দাও।
বুম দেখবে না আমাকে দেখবে?
ওকে চলো।
বলুন।
হ্যাঁ,
বনগাঁতে প্রাতঃভ্রমণে বেরোলেন, জনসংযোগ করলেন, কি বলবেন, কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, বার্তা তো আমাদের কর্মীদেরকে সকাল থেকে উঠে লড়তে হবে। আমি যেখানে যাই সেখানে প্রাতঃভ্রমণে বেরোই, কর্মীদেরকে নিয়ে সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে দেখা করি, কোথাও বসে এক জায়গায় চা খাই সবাই মিলে। সেরকমই বনগাঁতে প্রথমবার আজকে আমি রাত্রে থাকলাম, তো কর্মীদের ইচ্ছা ছিল প্রাতঃভ্রমণ করেন, সবাই এসছেন, রাস্তায় বেরিয়েছি আমরা, আর অনেক লোকের সঙ্গে দেখাও হলো। জনসম্পর্কের একটা মাধ্যম এটা আমাদের কাছে।
খাদ্যমন্ত্রী বলছে যে উত্তর 24 পরগনা 33-0 হবে এবং আপনার মুখের চিকিৎসা করা দরকার, মুখ আটকানো দরকার, কি বলবেন?
আমার মুখের বাক্যবাণ ওরা হজম করতে পারছে না, সত্য বলার লোক কম, সাহস নেই কারো, ওরা ভেবেছে সবাই তাবেদারি করবে। অপ্রিয় কথা শুনতে সবার কষ্টই হয়। আর কি হবে না হবে সে তো একুশে হবে, আর সাধারণ মানুষই তার যোগ্য জবাব দেবে।
গতকাল সিউড়িতে আপনি পরশুদিন যে সভা করেছিলেন, সেই মাঠে তৃণমূল সভা করেছে এবং সেখানে গোবর দিয়ে লেপা হয়েছে, বলছে জীবাণু এসেছিল, সেই কারণে তারা স্যানিটাইজ করছে এবং লেপছে। কি বলবেন?
যাদের যাদের মনটাই দূষিত হয়ে গেছে তারা সব জায়গায় নোংরা দেখে, তো সেই জন্য আর পুরো পার্টিটাই দূষিত, বাংলাকেও দূষিত করে দিয়েছে। পশ্চিমবাংলার মানুষ ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন মে মাসে, তারপর গঙ্গা জল দেওয়া হবে। এই ধরনের অসামাজিক একটা সংগঠন, সমাজ বিরোধী সংগঠন, রাজনৈতিক পার্টির তকমা নিয়ে দেশ বিরোধীদের নিয়ে কাজ করছে। সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছেন, আর ভোট হলেই তাদেরকে যোগ্য জবাব দেবেন। ভোটে যাচ্ছেই না ভয়। এতগুলো কর্পোরেশন মিউনিসিপ্যালিটির ভোট বাকি আছে 1.5 বছর ধরে, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছেন না, ভোট করার হিম্মতই নাই। যারা জনতাকে ভয় পায় না তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই।
বহিরাগত তথ্য বারবার দাঁড় করাচ্ছে, সংজ্ঞা কি, কি বলবেন?
ওসব গল্প বলে আর কিছু হবে না। যারা নিজের বাংলার মানুষকে ভরসা করে না, বিশ্বাস করতে পারে না, এইসব কত মিথ্যা কথা অপপ্রচার করেছে লোকে লোকসভায়।